Sunita Tarasundari veg. আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারাসুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। দেখো বন্ধুরা, কত সুন্দর তালের মালপোয়া হয়েছে আর খুব লোভনীয় হয়েছে। তো এরকম করে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবে। আর আমি কিভাবে করছি সমস্ত উপকরণগুলো দেখিয়ে দেব। আমি এক বাটি ময়দা নিলাম, হাফ বাটি সুজি আর ওই বাটিরই মাপের এক বাটি চিনি নিয়েছি, আর এক বাটি তালের পাল্প নিলাম, সিকি চামচ লবণ, অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মেশাতে হবে এটা, বেশি জল দিলে আবার পাতলা হয়ে গেলে কিন্তু এটা একেবারেই হবে না। আর দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ব্যাটারটা। আর এটা আমি দশ মিনিট ঢাকা চাপা দেব। আর এটা প্রায় পাঁচ ছ মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নিতে হবে। ঢাকা চাপা দিলাম, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি খুলে দেখলাম। এবারে আরেকটু ফেটিয়ে নেব। মালপোয়াটা যখন ভাজবো তার দু মিনিট আগে আমি খাওয়া বেকিং পাউডারটা দিয়ে দেব। এখানে দেখো এক চামচ বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটা দিয়ে আমি দু মিনিট ফেটিয়ে নেব। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একটু ফুলে গেছে, এটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই দেখো ব্যাটারটা কেমন হয়েছে, এরকমই হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এই রকমটাই ব্যাটারটা করতে হবে। খুব মোটাও হবে না আর পাতলাও হবে না। আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিলাম, এখানে চিনি দিয়ে দিলাম।
আর চিনির মধ্যে এলাচ গুঁড়ো করে দিলাম। চিনির রসটা আমি করে নেব। মালপোয়াতে চিনির সিরাপ লাগে। আর এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি হাতায় করে একটা একটা করেই ভাজবো। আর তেলটা কিন্তু উপরে দিয়ে দিতে হবে, দিলে কিন্তু খুব ভালো ফোলে। আর এই দেখো, এইভাবে দিতে হবে। এইভাবে দিলে প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর মালপোয়াগুলো ফুলবে। আর হাতায় করে আমি এক হাতা করেই দেব, তাহলে প্রত্যেকটা সমান মাপেরই হবে। আর এটা কিন্তু গোল্ডেন কালার হলে তখন জানতে হবে হয়ে গেছে। আর দেখো গোল্ডেন কালার হয়ে গেছে। এটা আমি আরেকটু নাড়িয়ে চাড়িয়ে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি ছাঁকুনির সাহায্যে এটা তুলে নিলাম। আর একটা পেপার দিয়েছি। আর বাকিগুলো সব একই রকম করেই ভেজে নেব। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এটাও হয়ে গেছে, তুলে নিলাম। আমি ময়দা দিয়ে মালপোয়া করেছি, কিন্তু আজকে আমি এটা তালের মালপোয়া করে দেখাচ্ছি বন্ধুরা। তবে তালের মালপোয়াটা খেতে খুবই সুন্দর হয় আর ভীষণ ভিতরটা নরমও থাকে আর খেতে খুব ভালো লাগে। এটা কিন্তু দুদিন তিন দিন ভালোভাবে থাকবে, ফ্রিজে রাখলে তো কথাই নেই। তো এটা খুব সুন্দর খেতে লাগে। তোমরা বন্ধুরা একবার হলেও করে দেখবে।
আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। দেখো কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। আর আমি চিনি সিরাপটা করে রেখেছি, আর সিরাপটা চিনির সিরাপটা কিন্তু দিয়ে দেব। কিভাবে দেব সেটা তোমাদের দেখিয়ে দেব। কত সুন্দর দেখতে লাগছে দেখো। এইভাবে আমি সবগুলোই ভেজে নিলাম। আর চিনির সিরাপগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়ে দেবো চামচের করে। উপর দিয়ে আমি চামচের সাহায্যে সব দিয়ে দিলাম। কত লোভনীয় হয়েছে। তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো।